বাইরে প্রবল কালবৈশাখী ঝড় উঠেছে, বৃষ্টি পড়ছে। তারই মধ্যে দাঁড়িয়ে বাসন্তী পোলাও আর চিকেন কষা বিক্রি করছে এক চাকরিহারা বাবা। কারণ সংসার চালাতে হবে, মেয়েকে পড়াতে হবে। চাকরি চলে গেছে বলে তো আর ঘরে বসে থাকলে চলবে না। তাই ঝড় বৃষ্টি যাই আসুক, এখন এই দোকানটাই সম্বল madhyamgram এর সন্দীপ দাশগুপ্তর। সৃজিত রিয়া স্টোরি পেজের একটি ভিডিওর মাধ্যমে আপাতত ফেসবুকে ভাইরাল সন্দীপ বাবু। কিন্তু ওঁর জীবনের আসল গল্পটা জানতে আলটিমেট মোটিভেশন টিম যোগাযোগ করেছিল সন্দীপ বাবুর সঙ্গে। আর তারপর যা শুনলাম তা এক স্বামী স্ত্রীর গায়ে কাঁটা দেওয়া জীবন যুদ্ধের গল্প, যা ভাইরাল হওয়া ওই ভিডিওটায় কিছুই জানা যায়নি। সন্দীপবাবু একজন এয়ারক্রাফট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার। এই বিষয়ে রীতিমতো ডিপ্লোমা এবং ডিগ্রি দুটোই রয়েছে ওঁর। 2002 সালে জেট এয়ারওয়েজের চাকরি পান সন্দীপবাবু। চেন্নাইতে পোস্টিং হয়। সেই চাকরি করতে করতেই স্ত্রী সোনালী দাশগুপ্তর সঙ্গে সংসার পাতেন সন্দীপবাবু। মাসে লক্ষাধিক টাকার উপর মাইনে, বাড়ি, গাড়ি, জীবন একদম মসৃণভাবে এগোচ্ছিল ভদ্রলোকের। কিন্তু এই মসৃণ জীবনে প্রথম ঝড় ওঠে যখন সন্দীপবাবুর বাবার বোন ম্যারো ক্যান্সার ধরা পড়ে। বাবার চিকিৎসা করতে গিয়ে জলের মতো টাকা খরচ হয়ে যায় সন্দীপবাবুর। কিন্তু শেষ পর্যন্ত বাবাকে তিনি বাঁচাতে পারেননি। এরপর বাবার মৃত্যুশোক কাটতে না কাটতেই সন্দীপবাবু নিজের মাকেও হারান। একটার পর একটা আঘাত সহ্য করার পর যখন সন্দীপবাবু একটু সামলে নেওয়ার চেষ্টা করছেন, ঠিক তখনই সন্দীপবাবুর জীবনে নেমে আসে চরম বিপর্যয়। 2018 সালে জেট এয়ারওয়েজের ভালো মাইনের চাকরিটাও জীবন কেড়ে নেয় সন্দীপবাবুর থেকে। আর তারপর তো 2019 সালে পাকাপাকিভাবে বন্ধই হয়ে যায় জেট এয়ারওয়েজ। চাকরি যখন চলে যায় তখন সন্দীপবাবুর বয়স 40 বছর। 40 বছর বয়সী একটা লোক পেটের টানে ছুটে যান সৌদি আরবে কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ করতে। সেখানে 2 বছর সৌদি এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিসে কাজ করার পর সেই চাকরিরও মেয়াদ ফুরোয়, দেশে ফিরতে হয় সন্দীপবাবুকে। এদিকে দেশে তখন করোনা আর লকডাউনের পরিবেশ। সেই পরিস্থিতিতেই একটার পর একটা চাকরিতে অ্যাপ্লাই করতে থাকেন 40 ঊর্ধ্ব সন্দীপবাবু। কিন্তু করোনা পরবর্তী ভারতে চাকরির বাজারে যা হাল হয়েছিল সেই সময়, তাতে অন্য শহরে থেকে সামান্য কটা টাকা মাইনে পেয়ে সংসার চালাতে পারতেন না সন্দীপবাবু। কিন্তু সংসারের পুরুষ মানুষকে তো আর ঘরে বসে থাকলে চলবে না, যতদিন শরীর দেবে ছুটে বেড়াতে হবে। কিন্তু শুধু পুরুষই কেন, নারীরা কি পারে না সংসারের হাল ধরতে? আর এখানেই আলাদা সন্দীপবাবুর গল্পটা। সন্দীপবাবুর স্ত্রী সোনালী দেবীর হাতের রান্না বরাবরই তুখোড়। তাই একদিন সোনালী দেবী আর সন্দীপবাবু মিলে ঠিক করলেন বাসন্তী পোলাও আর চিকেন বিক্রি করলে কেমন হয়। ব্যাস, তারপরেই স্বামী আর স্ত্রী দুজনে মিলে লেগে পড়লেন সংসার বাঁচানোর তাগিদে। এখানে জানিয়ে রাখি, সন্দীপবাবুর স্ত্রী প্রকাশ্যে আসতে চান না, তাই ওঁর ছবি আমরা ব্যবহার করছি না। এরপর madhyamgram চৌমাথার মোড়ে ঠেলা গাড়িতে করে বাসন্তী পোলাও আর চিকেন নিয়ে দাঁড়ালেন সন্দীপবাবু। সেটা গত বছর মার্চ মাস। প্রথম দিকে লোক কম হচ্ছিল, ধীরে ধীরে লোক বাড়ল। বাসন্তী পোলাও আর চিকেন কষার পাশাপাশি পোস্ত দিয়ে আলুর দম, পনির, মাটন কষাও তৈরি করা শুরু করলেন সন্দীপবাবু এবং সোনালী দেবী।
জানলে চমকে যাবেন, আজ একার হাতে প্রতিদিন প্রায় 100 জন মানুষের জন্য রান্না করেন সোনালী দেবী। আর যেদিন যেদিন বাইরের অর্ডার থাকে সেদিন তো সংখ্যাটা 150, 200 কিংবা 250 ছাড়িয়ে যায়। সন্দীপবাবু ফোনেই জানালেন ওর দোকানের নাম গোল্ডেন বাসন্তী পোলাও, কারণ গোল্ডেনের বাংলা হলো সোনালি। বউ পাশে না থাকলে আজ সন্দীপবাবু এতটা পথ চলতে পারতেন না কিছুতেই। তাই আজ সন্দীপবাবু যতটুকু ঘুরে দাঁড়াতে পেরেছেন সবটাই বউ সোনালী দেবীর কৃতিত্ব। সন্দীপবাবু এবং সোনালী দেবীর একটি মেয়ে রয়েছে। সন্দীপবাবু নিজের মেয়েকে এরোস্পেস ইঞ্জিনিয়ার বানিয়ে নাসায় পাঠাতে চান। এটা ছাড়াও সন্দীপবাবুর জীবনে আর একটা স্বপ্ন রয়েছে, সহযোদ্ধা এবং সহধর্মিনী সোনালী দাশগুপ্তর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একটা রেস্টুরেন্ট খোলার, যে রেস্টুরেন্টে কম টাকায় মধ্যবিত্ত মানুষকে সুস্বাদু খাবার খাওয়াতে পারবেন তিনি। তাই এখন কালবৈশাখী বৃষ্টি যাই আসুক না কেন, দাঁতে দাঁত চেপে লড়ে যাবেন সন্দীপ দাশগুপ্ত। তবে সন্দীপবাবুর একটাই আবেদন, তিনি টাকা পয়সা কিছু চান না। তিনি শুধু চান মানুষ যেন ওর দোকান থেকে বাসন্তী পোলাও আর চিকেনটা বেশি বেশি করে কিনে খান কিংবা অর্ডার করেন। হাত পেতে নয়, খেটে খাওয়ায় বিশ্বাসী madhyamgram চৌমাথার সন্দীপ দাশগুপ্ত। এবার আপনাদের পালা সন্দীপবাবুর এই স্বপ্নকে পূরণ করার। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।